ওয়াল আসরি আসরের কসম কেন এই ইবনে দুনিয়ার চাকচিক্য দেখে মনে করিস না দুনিয়াটাই সব যেমন আসরের দিন শেষ হয় অন্ধকার শুরু হয় এক দিন তোর hayat শেষ হবে অন্ধকার কবরের জীবন শুরু হয়ে যাবে এটার নাম ওয়াল আসরি না আসরে যে রকম আলো শেষ হয় অন্ধকার শুরু হয় ঠিক তুই যখন কবরে যাবি তো দুনিয়ার সাক্ষী সব কি হয়ে যাবে ব্যবসা কি কবরে যাবে বিল্ডিং কি কবরে যাবে গাড়ি কি কবরে যাবে বাড়ি কি কবরে যাবে বউ বাচ্চা কি কবরে যাবে কিছুই কবরে যাবে না আসছিলাম উলঙ্গ শুধু সাথে একটা কাপড় কাফন ওই কাপড়টার জন্য পঞ্চাশ ষাট বছর দুনিয়ায় বসে আছে শুধু একটা কাপড়ের জন্য আর কিছু না এ কাপড় চারা সাদা কাপড় আর কিছু যাবে না তো আল্লাহ বলছে ওয়াল আসরি আসুরের কসম কেন দিন যেভাবে শেষ হয়ে যায় হায়াত শেষ হয়ে যাবে আসরের পর যে রকম অন্ধকার শুরু হয় ঠিক কবরেও অন্ধকার শুরু হবে দুনিয়াটা আমলের জায়গা কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত আমি মালিক শুধু হিসাবই নিব এখানে আমল করার আর কোন সুযোগ কবরে গিয়ে নামাজ পড়তে চাইলে করা যাবে মাহফিল করতে চাইলে করা যাবে না করা যাবে না এই মাহফিলে যে বসছেন এটাই তাল্লাহ বলছেন আসরি আসরের কসম ইন্নাল ইনসানা লাফি খুসরিন হে ইবনে উমাইয়া তুমি বলছো আবু বকর তার জীবনকে লস করেছে আবু জীবনকে লস করে নেয় ইন্না নিশ্চয় নিশ্চয় আল ইনসানা ইনসান মানে আপনি ইনসান মানে আমি ইনসান মানে আমরা ইনসান মানে বিশ্ববাসী এখানে সব মানুষ অন্তর্ভুক্ত হয়ে গেছে আল্লাহ বলে ইন্নাল ইনসানা লাফি খুসরিনে প্রত্যেকটা মানুষ তার জীবনকে লসের দিকে করে নিয়েছে দিকে করে নিয়েছে আমার জীবনও লসে আছে আপনার জীবনও লসে এটা কে বলতেছেন আল্লাহ বলছে আপনিও বাত নাই আমিও বাত নাই আনোয়ারাবাসীও বাত নাই চট্টলাবাসীও বাত নাই বাংলাদেশবাসীও বাত নাই বিশ্ববাসীও বাত নাই আল্লাহ বলে সবাই তাদের জীবনটা লস করে দিয়েছে মালিক কেমনে লস করেছে যেমন এই রাস্তার কাজ হচ্ছে আপনি এখানে দাঁড়ায় আছেন জীবনটা কি লস আপনি ফেসবুক গুতাচ্ছেন জীবনটা কি লস আপনি ইউটিউবে নাটক দেখতেছেন জীবনটা কি লস আপনি সিনেমা দেখতেছেন আড়াই ঘন্টা বসে জীবনটা কি লস আপনি সিগারেট পান করছেন জীবনটা লস আপনি মাদক কাচ্ছেন জীবনটা লস আপনি জেনাবে বিচারে আছেন জীবনটা লস আপনি হানাহানি মারামারিতে গিয়ে মাথা ফাটাই দিচ্ছেন জীবনটা লস আপনি মানুষের কাছে দুকাবাজি করছেন জীবনটা লস এইরকম হিসাব করে দেখলে দেখবেন আমরা কেউ লাভে নাই সবাই কিসের মধ্যে আছি লস মধ্যে আছে ইনাল ইনসানা লাফি খুসরিন প্রত্যেক মানুষ লসে আছে ইল্লা তবে হা হ্যাঁ কিছু মানুষ আছে যারা জীবনে লস করে না পুরা জীবনটা লাভ করে ফেলেছে এটা কে বলতেছে আল্লাহ ইল্লা মানে মানে আগে যে কথা বলছিলাম એટલે সবাই ডুবি গেছে কিনা আমার কিছু বান্দা আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো সময় কি করে ফেলেছে কারা সে ইল্লাল্লাযিনা আমানু জারা ঈমান আনছে তা কি আনছে শুধু ঈমান আনছ না ওয়া আমিলুস সলিহা ভালো আমল করছেন নামাজ রোজা হজ জাকাত জিহাদ যা আছে সব করেছে শুধু ভালো আমল করতে হবে না ওয়া তাওয়াসাও বিল হাক্কি শুধু নিজে ঈমান আনলে হবে না শুধু নিজে নামাজ পড়লে হবে না আমার ছেলেদেরও মসজিদ আনতে হবে আমার বিবিকেও পর্দা করাইতে হবে আমার বন্ধুকেও মসজিদে আনতে হবে শুধু নিজে জান্নাতে গেলে হবে না পুরা সমাজকে জান্নাতে নেওয়ার চেষ্টা করতে হবে এটার নাম ইসলাম শুধু আপনি নামাজ পড়ছেন হবে না আল্লাহ হোসেন দরকার নাই তো যেমন আমার রসুল চল্লিশ বছরে নবুয় প্রকাশ করছে প্রকাশ করছে তো চল্লিশ বছর আগে কি নবী ছিলেন না ছিলেন তো দাওয়াত দেন নাই রসুল নিজে আবাদত করছে যেমন গারে হেরায় রসুল কার আবাদত করছে আল্লাহর মা খাদি যতুল কুবরার ঘরে রসুল নামাজ পড়ছে কার আবাদত করছে রসুল যতদিন একলা মালিকের আবাদতে মশগুল ছিল আমার নবীর কোন শত্রু ছিল নাই সবাই বলছে এটা আলামী সেটা বলছে এটা ওনাকে বিশ্বাস করা যায় উনি বিশ্বস্ত উনি মাসুম উনি কোনো গুনা করে নাই উনি কোনো পাপ করে নাই উনি জীবনে মিথ্যা বলে নাই পুরা মক্কায় শুধু আমার নবীর আমার নবীর शान নিজে ঈমান আনছে আমলও কিন্তু যেই দিন কামলিওয়ালা সমাজকে জান্নাতে নেওয়ার জন্য মাঠে নেমে গেছে যারা আল আমিন আছে সদেক ডাকছে তারাই আমার নবীর বিদিত করা শুরু করে দিছে আপনি নামাজ পড়েন কেউ আপনারে কিছু বলবে না আপনি রোজা রাখেন কেউ আপনারে কিছু বলবে না আপনি জাকাত দেন কেউ আপনারে কিছু বলবে না আপনি হজে যান আপনি কেউ কিছু বলবে না আপনি ঘরে বসে কোরআন পড়েন কেউ কিছু বলবে না কিন্তু যখন আপনি মেহেদি রাতের প্যাকেজ অনুষ্ঠান বন্ধ করতেই যাবেন দেখবেন আপনার পিছনে তিরিশ জন লাগিয়ে যাবে ভালো আমল করলে শত্রু হয় না কিন্তু ভালো আমলের দাওয়াত দিতে গেলে কি হয়ে যায় শত্রু আপনি কিছু বলিয়েন না দেখবেন কিছু করবে না কিন্তু আপনি সাদা বাজার বিরুদ্ধে বলেন সাদা আপনার বিরুদ্ধে লাগিয়ে যাবে আপনি কিশোর গ্যাং এর বিরুদ্ধে বলেন কিশোর আপনার বিরুদ্ধে লেগে যাবে আপনি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন যেগুলো মতকর সেগুলো আপনাকে মারার জন্য পাগলের মতো ঘুরতে থাকবে অন্যায় না করলে কেউ কিছু বলে না অন্যায়ের প্রতিবাদ করলে আপনার পিছনে কি হয়ে যাবে লেগে যাবে এটা হচ্ছে সিস্টেম আল্লাহ বলছে আমার কিছু বান্দা আছে তারা সফল কাম হয়েছে দুনিয়া কাজে লাগাইতে পারছে এই দুনিয়ায় বসে আমার জান্নাতুল ফেরদৌস কিনে ফেলেছে তারা কারা এক নাম্বার তারা ঈমান এনেছে দুই নাম্বার তারা ভালো আমল করেছে কেন অন্যকে চেঞ্জ করতে গেলে আগে নিজেকে ঠিক হইতে হবে আমি নামাজ পড়ি না আমি যদি আপনারে বলি নামাজ পড়া ফরস নামাজ পড়া লাগবে হেদায়ত আসবে আসবে না আমার গড়ে পর্দা নাই আমি যদি গুন্দিফের মা বলি পর্দা করা ফরস আম্মা জান ফাতেমা তু পর্দা করছে আম্মা জান আয়সা পর্দা করছে কোন হেদায়ত হবে কেন আমার গড়ে হেদায়ত নাই তাহলে ইসলাম বলছে আগে তুমি নিজেকে কি করো চেঞ্জ করো নিজেকে পরিবর্তন করো